Friends, I am Konkona, Konkona lifestyle তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ হলো রবিবার, মানে সানডে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। খুব জোরে কথা বলতে পারবো না আজকে, হয়তো সারাদিন ক্যামেরার সামনে খুব একটা আসতেও পারবো না। এদিকটা প্রচণ্ড ব্যথা, তোমরা বুঝতে পারছো কিনা জানি না, এদিকটা আমার ফোলা। তো উঠেছি তো অনেকক্ষণ হয়ে গেছে, কটা 7:30টার সময় উঠেছি। উঠে ওষুধ টষুধ খেয়ে খাওয়া কমপ্লিট আমার, প্লাস হাতেও ব্যথা, প্লাস আমার শরীরটা খুব একটা ভালো না কালকে রাত থেকে। তো এখন বসেই আছি, তো দেখি কী করি না করি সারাদিন, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো।
ঘুম থেকে তো উঠে গেছি অনেকক্ষণ, তো উঠে এখানে জানলার ওপর, সরি দরজার ওপরে গামছাটা ছিল, সেই গামছাটা ভালো করে ভাঁজ করে রাখলাম। আর আমি কিন্তু বাড়িতে থাকলে এই হাফ প্যান্ট আর টপই পরে থাকি। তো রিভু এসেছিলো, মানে আমার ভাই, ছোটো ভাইয়ের নাম রিভু, ও এসে ওখানে দেখছে ক্যামেরা সেট করা, তো সেটাই দেখছিল। আর এদিকে আমি খাট ঘর সুন্দর করে ঝাড় দিয়ে চলে এসেছি একটু রান্না করতে। একটু রান্না বলতে ডিম ভাজবো, মানে আগের দিন নিরামিষ ছিল বলে নিরামিষ তড়কা নিয়ে এসেছিলো, ডিম তো দেওয়া ছিল না, তো সেরকম একটা টেস্টও হয়নি। সব জিনিসেরই মানে যেহেতু আমরা আর কি আমিষভোজী, তো নিরামিষ জিনিসটা খেতে সবসময় ভালো লাগে না, তাই যথারীতি তড়কাটাও ভালো লাগেনি। তো একটু ঝাল ঝাল করে ডিমটা ভেজে নিলাম, একটু হলুদও দিয়ে দিলাম, নাহলে একটা আষ্টে গন্ধ বেরোয়, জানি না সবার লাগে কি না, পার্সোনালি আমার লাগে, সবার নাও লাগতে পারে। তো এখানে তড়কাটা দিয়ে দিলাম, অল্পই তড়কা ছিল, দুটো রুটি খাবো তার সাথে এনাফ, তার সাথে ডিমটাও তো অনেকটা না, একটা ডিম ছিল যেহেতু, দেখতেই পাচ্ছ তড়কার থেকে ডিমের পরিমাণটা কিন্তু বেশি। তো ওখানে ঠাম্মি এসেছিলো, আমি একটু হেঁটে ওইদিকে গিয়ে কি একটা কথা বললাম। তো এখানে রুটি আর তড়কা নিয়ে নিলাম, খেয়েও নিলাম। আজ রবিবার, তো রবিবার অন্য অন্য রবিবারে মাংস রান্না করতে হয়, তো সেসব কিছুই আজকে করার ছিল না, কারণ আগের দিন শনিবার রাতে মা এনেছে রেখেছে পাবদা মাছ, তোমরা তো দেখেইছো আগের ভিডিওতে। তো কি আর করব, এখন একটা মুভি চালিয়েছি, ল্যাপটপে একটা মুভি দেখব। আর তারপরে স্নান স্নান করে একেবারে তোমাদের সামনে এসেছি, ঠাকুর পুজো দেওয়া আমার হয়ে গেছে, সরি ঠাকুর বলতে নেই ভগবান। তো এখানে আবার দেখছি মেঘলা মেঘলা ওয়েদার, টিপ টিপ করে বৃষ্টিও পড়ছে, বলতে না বলতে বৃষ্টি চলেও এসছে। আর এই দেখো আমি একটা সুন্দর এই যে হলুদ টপটা দেখে তোমরা কী ভাবছো আগের দিন পরেছিলাম আজকেও পরেছি, না না এটা ধোয়া টপই পরেছি। বাইরের দৃশ্যটা দেখে বুঝতেই পারছো কীরকম বৃষ্টি পড়ছে, আর ভাই এখানে এক দৃষ্টিতে তাকিয়ে রয়েছে বৃষ্টি দেখবে বলে।
কি অঝোরে বৃষ্টি পড়ছে, দাঁড়াও তোমাদেরকে একবার দেখাই। এই দেখো, দেখতে পাচ্ছ তো? ওই জন্য জানলাটা দিয়ে দিই, নাহলে না পুরো ভিজে যাবে, পুরো ভিজে যাবে ঠাকুরগুলো। বেশ ভালোই হলো, দুপুরবেলা ঘুমটা ভালো হবে। জল জমে যাবে মনে হচ্ছে। এই দেখো, জিনিস দেখো কিরকম ওয়েদারের চিল, দেখো আবার রোদ্দুর, এই দেখো দেখতে পাচ্ছ এক্ষুনি বৃষ্টি হলো অঝরে, আবার রোদ্দুর।
তো দেখতেই পেলে এই বৃষ্টি এই রোদ। তো তারপরে খেয়ে নিলাম পাবদা মাছের ঝাল, তার সাথে ভাত। আজকের মেনুতে কিন্তু এটাই ছিল। খেয়ে উঠে এই জিনিসটা করতে আমার মতো তোমাদের কার কার ভালো লাগে না কমেন্টে জানিও তো। এই বাসন তোলা, বাসন মাজা, এঁটো নেওয়া, জানি জানি নিতে তো হবে, কিন্তু কিছু করার নেই। মনে হয় কি যদি এটা রেখে দিতাম তো খুব ভালো হতো। খেয়ে উঠে আর কিছুই করতে ইচ্ছা করে না, কিন্তু কিছু তো করার নেই। আজকের তো থালাটাও অনেক কম, অন্যদিন মাছ মাংস দুটো হলে তখন হয়ে যায় অনেক বাসন কোসন। তো আজকে যেহেতু মাংসটা হয়নি, মাছের উপর দিয়েই চলে গেছে, তাই এখানে মাছের কাঁটাগুলো ফেলে রেখে দিয়ে এসে বাসন মেজে একেবারে চলে এসেছি মুখ হাত পা ধুয়ে। দেখতে পাচ্ছ পুরো ঘেমে নিয়ে স্নান হয়ে গেছি আমি। তো একেবারে চলে আসলাম বিকালবেলা, গোপুসোনাকে তুলে ভালো করে মুখ হাত পা ধুয়ে দিয়েছি। এখন ওর চুলটা লাগিয়ে দিই। চুলটা না পরলে কি ভালো লাগে? চুলটা একটু গরমে খুলেই রাখি, কারণ ওরও তো গরম লাগে আমাদের মতো। হাতে একটু বাঁশিটাও দিয়ে দিলাম, তুই বাঁশি বাজা। আর আমি এখানে ভিডিওটি শ্যুট করে নিয়েছিলাম। আর তার সাথে দেখো থালা বাসন ওর সব কিছু ধুতে হবে। আজকে বিকালে দিয়েছিলাম কিশমিশ, তো কিশমিশ খাক। আর আমরা এখানে বেরিয়েছি, সন্ধ্যেবেলায় বেরিয়েছিলাম। কোথায় বলো তো গেছি? আজকে ছিল আমার বোন, মানে আমার যে স্টুডেন্ট যার পরে তার প্রোগ্রাম। তো তার আগে একটু চা খেয়ে নিলাম। তো চাটা খেয়ে চলে গেছি। এখানে না একটা মানে মেয়ে গান গাইছিল, খুব সুন্দর গান গেয়েছিল। তারপরে কটা ছোট ছোট খুদে বাচ্চারা নেচেছিল, তারপরে ওদের প্রোগ্রাম ছিল। আর তারপর ওখান থেকে বেরিয়ে চলে গেছিলাম একটু মেলায়। আমাদের বাড়ির কাছেই মেলাটা বসেছে। মেলা মানেই তো একটু যেতে ইচ্ছা করেই, তো তাই যথারীতি চলে গেলাম। গিয়ে তো দেখলাম মেলাটা খুবই ছোট, তার মাঝখানে এখানে ছিল দিদি নাম্বার ওয়ানের কিছু একটা বোর্ড আঁকা। তো সেই সব দেখে জিলাপির দোকানে তো যেতেই পারিনি, আগুন ছোঁয়া দাম 50 টাকা সব, বাবারে বাবা কতটা আনতে হবে বলো তো। তো তারপরে ও চলে গেল বাড়ির দিকে। আমি বলছিলাম একটু তাকা, ও হয়তো মানে খেয়াল করেনি, ও দেখছিল ওদিক দিয়ে গাড়ি আসছে কিনা। তো এই যে বেরিয়ে গেল ও হুশ করে। তারপরে আমি চলে আসলাম ঘরে। তোমাদেরকে দাঁড়াও কিছু জিনিস দেখাবো, তো তোমরা দেখবে না কি কি নিলাম। একটা মশলাদানি নিয়েছিলাম, মশলাদানিটা বেশ নানা রকম কালারের, দেখে বেশ ভালোই লাগলো, 30 টাকা করে, তাই নিয়ে নিলাম। তারপরে আর কি, তারপরে এখানে নিয়েছিলাম গোপুসোনার জন্য একটা কৌটো। ওর তো কৌটো কাউটার আগেই অনেক। আর আমার না বেশ মেলায় গেলে না এরকম কৌটো টিফিন বক্স নিতে খুব ভালো লাগে। অনেকেই বলে, মানে আমার সাথে যারা থাকে অনেকেই বলে যে এইসব কেন নিস, আমার কিন্তু খুব ভালো লাগে। তো মুখ টুখ ধুয়ে ফ্রেশ হয়ে এসে দেখো 2 গ্লাস জল খেয়ে নিচ্ছি। আর এতটাই গরম ছিল বিভৎস, সারাদিন তো থাকেই, প্রায় এখন 40-এর কাছাকাছি গরম, তো আবার সন্ধেবেলাও তাই। তো জলটা খেয়ে একটু তৃপ্তি পেলাম। মুখটা কি লাগছে ফর্সা ফর্সা? হ্যাঁ গো, একটু আগেই আমি ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে এসে তাই জন্য মুখটা ফর্সা ফর্সা লাগছে। তো এখানে আমি জল খাই। আর তোমরা কি করো? তোমরা শুধু ভিডিও দেখলে হবে? একটা করে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের কমেন্ট পড়তে আমার বেশ ভালো লাগে, কিন্তু অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা।
তো একটা দাদাভাই দেখে হংকং থেকে, সে বেশ কমেন্ট করে, আমার খুব ভালো লাগে কিন্তু দাদাভাই, তুমি দাদাভাই না দিদিভাই ঠিক আমি জানি না, বলে তো দিলাম। আর এইদিকে দেখতে পাচ্ছ একটা 50 টাকার নোট ছেঁড়া, কি করব ফেলে দেবো, 50 টাকা বলে কথা, তাই জন্য ভালো করে আঠা দিয়ে লাগিয়ে নিয়েছি। আর দাঁতটা না কনকন করছিল, কারণ আমার না এই দিকের গালে কিছু একটা ফুসকুড়ি টাইপের হয়েছে ভেতরে, তো বাইরে হলে তো বোঝা যায়, ভেতরে হলে কি জ্বালা বলো তো। তো রাত্রিবেলা একটু আলু ভাজা করে নিলাম। আর এখানে মাকে বলেছিলাম যে তুমি খোসা সমেত আলু ভেজবে, খোসা সমেত আলু ভাজা খেতে দারুণ লাগে কিন্তু। তো যথারীতি মা খোসা সমেতই আলু ভেজেছিল। আর এইদিকে আমি চলে এসেছি একটা গেঞ্জি পরবো, এগুলো ধোয়া গেঞ্জি, যখনই যেটা পরি পরেক্ষণ ধুয়ে দিই, কারণ গোপুসোনাকে তো চারবেলা খাওয়া দিতে হয়, তুলতে হয়, তাই জন্য ধোয়া জামা কাপড় পরতে হবে। রাত্রিবেলা খেয়ে নিলাম রুটি আর আলু ভাজা। তোমরা যে ভিডিওটা দেখলে, ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব।